কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ফাল্গুনির বাবা সন্ধেবেলায় বাড়ি চলে এসেছে, আর বাড়ি চলে আসলে ওর দুটো মুড়ি খেতে লাগে। আজকেও এনেছে সেই তেলে ভাজা, ফুলুরি এনেছে, বেগনি এনেছে। ওই বেগনিটা আমার জন্য আনে, ও ফুলুরি আনলে আমার যেদিন খেতে মনে হয় খাই, আর না খেতে মনে হলে থাকে। মানে পেটের অবস্থা বুঝে আমি খাই। যেদিন দেখি খিদে আছে পেটেতে, খিদে থাকলে তুমি যাই খাও হজম হয়ে যাবে, যার জন্য আমি পেটের অবস্থা বুঝে সেদিন একটু খাই। তো আজকে আমি খেয়েছিলাম, তাও আধখানা ভাত দিয়ে খেয়েছিলাম। এই যে এরা মুড়িগুলো মাখাচ্ছে দেখছো, আমি এক গাল তাও লাস্টের দিকে নিয়েছিলাম। এই দেখো আমি মালায় বসে পড়েছি। এটা আমাকে টাইম করে বসতেই হবে, ইউটিউবে তো এক পয়সা ইনকাম নেই, আমি তাও করেই যাব। তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমার মনটা মানে মনটা লাগে আর কি, যেন এরকম। দাঁড়াও এটা বলে নিই, ওইটা আমি পরোটা ভেজেছিলাম জানো, মাখার ভিডিওটা করেছিলাম, ভাজার করিনি, কিন্তু ডিলিট করে ফেলেছি। এই দেখো আজকে আবার কারেন্ট নেই, ভিডিওটা আমি করতে আরম্ভ করলাম আর কারেন্ট চলে গেল। আমার জানা ছিল আজকে কারেন্ট থাকবে না, তার সত্ত্বেও মনে ছিল না।
আজ আজকেও দেখো কারেন্ট নেই, আজকে ভিডিও করতেও পারবো না মনে হয়, চার্জ নেই।
হ্যালো, আমি বুঝতে পারছি।
প্রতিমা আমাকে বলেছিল যে আজকে কারেন্ট থাকবে না, কিন্তু আমার তো মনেই নেই। ফাল্গুনি অবশ্য ভোর চারটে দিকে পড়ছিল, সামনে পরীক্ষা না, দিয়ে ম্যাডাম পড়া টড়া দিলে সেটা ও পড়া করে।
মনে নেই, আমি দৌড়াইতে পারি। দেখো, হাই, আমি দৌড়াম।
ওই বাবারে, এতদিন আমার কি হচ্ছে কি জানি। এবারে হাতটা দেখো মর্টিং এখানে ছাকা লেগে গেল। এই দেখো এখানে মর্টিং জ্বলছে, কি বলতো মালাই বসি তা, আর এইদিকে তো সব কাঠ টাটে ভর্তি। তো এখানে আবার একটা ছাদ আছে, ডাইনামা চলছে, শুনতে পাবো কিনা কি জানি। এ দেখ
হ্যালো, আমি বুঝতে পারছি।
হ্যালো বুট পড়েছে।
এরা কারা?
এরকম মালায় বসেছিলাম, ওই গুটি কটা সব নামালাম।
আরে আমাদের কারেন্ট নেই আজকে, দিয়ে আমাদের কারেন্ট শেষ, এখন কি করছি?
ও আমার সেই ভিডিও করে ওই স্টিকটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো জানো না, দিয়ে ফাল্গুনি লুকিয়ে রেখে দিল, দিয়ে ওটা মানু নিয়ে গেছে, মানে মানু দিদি নিয়ে গেছে বলা।
হুম, তুমি কি করছো?
আমি ঠিক বলেছি,
তুমি আমাকে একটা কিনে দিবা।
তোমাকে একটা কিনে দেবো।
হুম,
এ দেখো, এ ঘরে বলো বলো আমাকে একটা স্টিক কিনে দিও তো,
আমার একটা সিট কিনে দেবে।
আর একটা মোটর সাইকেল কিনে দিবা।
আর একটা এটা দেখেছিস তো, ফোন করে মেরে দেবো।
কাকে
ওই ওই ওইটা ওই বসন্তকে মারবো, ওই পুলিশকে।
ফেলা দেবি না তোকে, যা ফেলা তোকে দেবি না, যা।
হ্যাঁ, রাখ
তো যাই হোক চলো এইটুকুনি এখন ভিডিও আপাতত করে রাখলাম। ফাল্গুনিকে একটু বাজার পাঠালাম, তারাও আগে দেখি শোনা যায়, মানে এডিটের ওইখানে যে শোনা যাচ্ছে নাকি দেখলাম, তো দেখলাম শোনা যাচ্ছে। যাই হোক কারেন্ট নেই বলছি না, এখানে স্বাদ হবে, তাই জেনারেটার আজকে সকাল থেকে যতক্ষণ কাজ হবে অন্তত চারটে পর্যন্ত কারেন্ট থাকবে না, ততক্ষণ তো চালাতেই হবে। তো চলো ফাল্গুনিকে একটু বাজার দিলাম, ফাল্গুনিকে একটু বাজার দিলাম, ভেন্ডি পটল পুঁই কুমড়ো সব আনতে দিলাম। আর মিষ্টি আনতে গেল, ফাল্গুনির নমন্তন্ন আছে, হাবলুর মনীষার, হাবলুর নমন্তন্ন নেই।
হ্যাঁ
হেই মা তোকে কখন বলেছে,
এখন
কখন বলেছে বল? কাল পরশু দিন নমন্তন্ন করে গেছে দিদিকে।
এখন বুঝলো
এই বুটটা রাখ দিদির।
না।
তোমাদের তো বলাই হয়নি যে ফাল্গুনির সেই বুটের একদিন পয়সা দিয়েছিলাম মনে আছে, সেই গিয়েছিল দোকান বন্ধ ছিল, যে সেই থেকে বুটটা আর আনতেই যাওয়া হয়নি। আর ওরা নিজে গিয়ে দেখে নিতেও পারবে না, ওর একটা দাদার সাথে যেতে হবে, তো দাদারও টাইম হচ্ছে না, দিয়ে বুটটা কেনাই হয়নি। পয়সাটা যদিও আমার ভাঙা হয়ে গেছে, কিন্তু আবার ব্যবস্থা করে দিতে হবে। দেখি আমার লক্ষ্মী ভাণ্ডারটা ঢুকবে এই মাসে দেবো, তো টাইমও হচ্ছে না। আজকে গতিকে আমাদের ভিডিওতে নাও, গতি এ দেখো এটা মানুর ভাই।
নে।
এ গতি একবার হাই করে দে। হুম,
গলা ভালো ব্লগিং করে।
বাড়িতে ব্লগিং করে,
হ্যাঁ, আয়নার সামনে গিয়ে চ।
এখন সবারই একটা স্বপ্ন ইউটিউবার হবে।
ছেলে পিলেগুলো সবগুলো দেখে না, দিয়ে করে। দেখো বাজার নিয়ে এসছে ফাল্গুনি।
বাজার না, সবজি এনেছে। বাজার বাজার জায়গায় বসে।
আমরা সব অশিক্ষিত মানুষ, তোরা সব শিক্ষিত মানুষ। কি জানি ও কি মনে করছে, ওদেরকে একটা ক্যান লাই, কাজ ছাড়া যাবে না বুঝেছো। আমি কথা বলতে বলতে আমার এদিকে ভিডিও চালু হয়, দিয়ে আমি প্রথমে যে কথাটা বলি সেটা হয় না, তাই যেটা আমি প্রথমে বলেছি সেটা হলো কাজ ছাড়া যাবে না। যাই হোক এ দেখো যেটুকুনি চার্জ আছে আর দেখবো না, কিচ্ছু দেখবো না, ওই একটু একটু করে ভিডিওটা করে রাখবো, কারণ আমাকে তো কালকে আবার ভিডিও রেডি করতে হবে, কারণ সে কারেন্ট আসবে চারটে। যাই হোক আমার চান টান করে আসলাম, এগারোটা ষোলো বাজে। ফাল্গুনি একটু ম্যাগি করছে, আর আজকে রবিবার একটু ম্যাগি করছে, ও একটু খাবে আমি একটু খাবো। ওদিকে মুড়ি মাখানো আছে, দুটো মুড়িও খাবো, আর ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। আর ফাল্গুনিকে দেখ, ফাল্গুনি তখন বাজার আনলো দেখালাম। তো আজকে পুঁই শাকটা চচ্চড়ি করবো, আর মাছটা হলো শুদ্ধ করব। তো চলো আজকে আর এমনি আমি যে কাজ করছি সেই কাজ শেয়ার করবো সেরকম করবো না, আজকে একটু বক বকই শোনাই।
হ্যাঁ, বলে জল ভেঙে যাওয়ার জন্য। জুম করো, জুম করো, জুম করো, জুম করো।
এ দেখো দেখো
ভয় লাগলো।
দেখো কি বড়, বাপরে বাপ। তাহলে এইটা আমাদের একদিন এখানে ঢুকে পড়েছিল পাশ দিয়ে, দরজার পাশ দিয়ে। ওখানে কিছু একটা দেখিয়েছে না কি রে
এ বুড়ি, ঘরে দেখ না সাপ সব ঠিক আছে নাকি?
বাবা? এটা কি কি হবে রে? কি হবে রে এটা? কি করে যাবে?
এমনই
না
তুই নিয়ে যা, দেখে সাপ খাড়া দেখা খা।
এ কোথায় যাচ্ছে?
গাছের ওপরে উঠেছে, গাছের ওপর দিয়ে উঠে পড়েছে।
হ্যাঁ
এই ওই রাস্তা দিয়ে আর আসবি না।
দেখো,
ভাই ভাই,
এই ওকে নিয়ে আয়, ওটা গাছে আছে,
গাছটায় আছে।
পাশ দিয়ে চলে আয়, পাশ দিয়ে চলে আয়।
পাশে চলায়।
ওখানে বিশাল বড় একটা সাপ ছিল। যা চল যা সাপ, যা চল যা।
হাই বন্ধুরা,
কেমন দেখো সব খেতে যাচ্ছে ওরা, ফাল্গুনিরা সব খেতে যাচ্ছে। স্বাদ আছে।
তিন কোটো নিয়েছি,
আজকে আমিও ফাল্গুনি খাবি না, ভাত যা চাল নিয়ে তাই নিয়ে নিয়েছি।
আড়াই কোটো নিলে ঠিক হতো, বলছে তিন কোটো নিয়ে কি জন্য?
আজকে আমি খেয়ে নিই, ফাল্গুন বাবাকে হাওয়া দেবো, কারেন্ট নেই। আর গোবলা হইলো, দাদা পাতা কাটতে গিয়েছে, আমাকে মাটিতেই দেন।
না না, আমি বললাম হ্যাঁ দেবো, বললো না, আমি একবারই খেয়ে নিলাম। ওদের তোকে নিই না।
ওখানে আমাদের ফ্যান জলটা বাইরে বার করে রাখো, ওখানে বাড়িটা বার করে রাখো। এই দেখো আমি ওদের ওই ঘর থেকে খেয়ে আসলাম। আর বাবা বললো হাওয়া দিবা, তো তার জন্য ও খাচ্ছে এখন। কারেন্ট এই ইয়েটা চার্জটা ভালোই টেনে দিলে, বা লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।